নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব, দেখুন জন্মছকে লগ্ন থেকে ঘড়ির কাঁটার ঠিক বিপরীতে একাদশতম যে ভাবটি আছে আমাদের জন্মছকে আয় ভাব নির্দেশ করে থাকে, যাকে আমরা একাদশ ভাব বলি। জন্মছকে ভাবটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভাবে এবং ভাবপতির শুভ বা অশুভ প্রভাবে আমাদের অর্থনৈতিক দিকটি কিন্তু নির্ভর করে থাকে। একাদশ ভাবের সাথে দ্বিতীয় ভাবের গুরুত্ব কিন্তু এক্ষেত্রে অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ। এই একাদশ প্রতি জন্মছকের কোনো কোনো ভাবে অবস্থান করলে কি ফল লাভ হতে দেখা যেতে পারে তার একটি আগাম আভাস আপনাদের জানানোর চেষ্টা করব এখন, তা আপনারা অবশ্যই আপনাদের সাথে কিন্তু মিলিয়ে নেবেন। দেখুন, প্রথমেই বলবো, একাদশ পতি যদি কখনো লগ্নে অবস্থান করছে, এরকম ধরনের জাতক জাতিকারা ধনী তো হয়ে থাকেন, কিন্তু এদের মধ্যে মহৎ ব্যক্তিত্ব কিন্তু ভীষণভাবে দেখা যায়। এরা একজন মহৎ মানুষ হতে দেখা যেতে পারে। যদি একাদশপতি দ্বিতীয় অবস্থান করছে তাহলে জাতক জাতিকা ভাগ্যবান তো হবেন, কিন্তু খরচ এদের ক্ষেত্রে প্রবলভাবে হবে, খরচ প্রচুর হতে দেখা যাবে। একাদশপতি যদি তৃতীয় অবস্থান করছে তাহলে জাতক জাতিকার তীর্থ ভ্রমণের সম্ভাবনা প্রবল থাকে এবং মানসিক অশান্তি এবং বিভিন্ন রোগে ভোগার সম্ভাবনাও কিন্তু এদের ক্ষেত্রে একই সাথে দেখা যায়। একাদশপতি যদি চতুর্থভাবে অবস্থান করছে তাহলে পুত্র সন্তান যুক্ত হবে, সুকর্মরত ব্যক্তি হবেন, পিতৃভক্ত হবেন এবং এরা সুখী এবং ভোগী হতেও এদের দেখা যায়। একাদশ পতি যদি পঞ্চম ভাবে অবস্থান করছে তাহলে জাতক জাতিকা সুপুত্রবান হবেন, ভোগী হবেন, সুখী হবেন এবং সুকর্মরত হতে তাকে দেখা যাবে। একাদশ পতি যদি ষষ্ঠ ভাবে অবস্থান করছে তাহলে জাতক জাতিকা শত্রু দ্বারা উৎপীড়িত হতে পারে, শত্রুর কষ্টে কিন্তু অনেক সময় তাদের ব্যয় করতে হতে পারে, রোগগ্রস্ত হতে পারে, দীর্ঘস্থায়ী রোগ হতে পারে এবং কোনো প্রবাসে তার বসবাস কিন্তু হতে দেখা যেতে পারে। একাদশ পতি যদি সপ্তম ভাবে অবস্থান করছে তাহলে জাতক জাতিকা দীর্ঘায়ু বিশিষ্ট হতে পারে, অর্থাৎ তিনি তার যে আয়ু সেটা কিন্তু অনেক বেশি দীর্ঘ হতে পারে, তিনি তেজস্বী হতে পারে এবং তার মধ্যে কিন্তু উদারতা একটা মন ভীষণভাবে লক্ষণীয় হয়ে থাকে। একাদশপতি যদি অষ্টম ভাবে অবস্থান করছে তাহলে জাতক জাতিকা বেশিরভাগ সময় রোগ ব্যাধিতে কিন্তু ভুগে থাকেন এবং সেই রোগ ব্যাধি কিন্তু দীর্ঘস্থায়ী রোগ ব্যাধি হয়ে থাকে। যদি একাদশপতি নবমে অবস্থান করছে তাহলে জাতক জাতিকা ধার্মিক হতে পারে, সৌভাগ্যবান হতে ভীষণভাবে তাদের দেখা যায়। তাই যাদেরই একাদশপতি নবমে রয়েছে তারা কিন্তু আধ্যাত্মিক চর্চা, আধ্যাত্মিক মনোনিবেশ বা কোনো ধার্মিক কার্যকলাপের সাথে যুক্ত থাকতে বা যুক্ত হতে দেখা যায়। একাদশপতির দশমে অবস্থান জাতক জাতিকায় এক্ষেত্রে কিন্তু ভীষণ ধনী তো হয়, মাতৃভক্ত তো হয়, তবে পিতার সাথে বিভিন্ন বিষয়ে মতের মিল হয় না। তাই পিতার সাথে কিছু কিছু ক্ষেত্রে ভীষণভাবে মতবিরোধ কিন্তু লেগে থাকে। একাদশপতি যদি একাদশে অবস্থান করছে তাহলে উপার্জন কিন্তু ভীষণ ভালো হবে, জীবনে প্রতিষ্ঠিত তো হবেই, তবে জাতক জাতিকা প্রচুর অর্থ এরা কিন্তু বিভিন্ন ভালো কার্যে ব্যয় করতেও দেখা যায়। অর্থাৎ অর্থ উপার্জনও যেরকম এরা করবে, এরা জীবনে যেরকম প্রতিষ্ঠা হবে, সেরকম কোনো দান বা সেবামূলক কার্যে কিন্তু এদের অর্থ তারা কিন্তু ডোনেট করতে দেখা যায়। একাদশপতি যদি দ্বাদশে অবস্থান করছে তাহলে জাতক বা জাতিকা এরা কিন্তু সর্বদা মান সম্মান নিয়ে চলতে ভালোবাসবে, দাতা হবে কিন্তু অর্থ ধরে রাখতে পারবে না। অর্থ উপার্জন করলেও অর্থ কিন্তু জলের মতো ব্যয় হয়ে যাবে, যাকে বলা হয় আয়ের থেকে ব্যয় বেশি, এমনটি কিন্তু এদের ক্ষেত্রে দেখা যাবে। তাহলে আজ আমি আপনাদের সাথে এখন আলোচনা করলাম বা একাদশপতি কোথায় অবস্থান করলে কি ফল বা কি পরিণাম দিতে পারে সেই সম্পর্কে আপনাদের সাথে আজ আলোচনা করার চেষ্টা করলাম। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।